আমরা মুসলমান দাবি করি, হাকিকতান মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায়, ঠিক কিনা বলেন? মুসলমানের ঘরে জন্ম নিলেই প্রকৃত মুসলমান হওয়া যায় না, প্রকৃত খাঁটি বা আল্লাহর বান্দা হওয়া যায় না, ঠিক কিনা? যেমন গরুর পেটে গরু জন্ম নিলে গরু হওয়া যায়, ছাগলের পেটে ছাগল জন্ম নিলে ছাগল হওয়া যায়, বাঘের পেটে বাঘ জন্ম নিলে বাঘ হওয়া যায়, কিন্তু মানুষের পেটে মানুষ জন্ম নিলে কোনোদিন মানুষ হওয়া যায় না, ঠিক কিনা? মানুষ এটা অনেক ব্যাপকভাবে ব্যাপকতার অর্থ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার সব মানুষদেরকে উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, ভালো মানুষ হয়ে মৃত্যুবরণ করো। এই কোরআন আমাদেরকে ভালো মানুষ হওয়া শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন? কিভাবে আপনি নামাজি হবেন, কিভাবে জান্নাতি হবেন, কিভাবে একজন আদর্শবান নাগরিক হবেন, কিভাবে একজন আদর্শবান পরিবারের কর্তা হবেন, কিভাবে একজন আদর্শবান লিডার হবেন, কিভাবে একজন আদর্শবান সমাজ সমাজ সংস্কারক হবেন, এগুলো শিক্ষা দেয় কোরআন। কে শিক্ষা দেয়? কোরআন শিক্ষা দেয়। সেজন্য এই কোরআন থেকে আমাদেরকে জ্ঞান নিতে হবে। কোরআনের জ্ঞানের চাইতে শ্রেষ্ঠ কোনো জ্ঞান নাই, আছে? কোরআন সুন্নাহর জ্ঞানের চাইতে শ্রেষ্ঠ কোনো জ্ঞান নাই। এই জ্ঞান হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি জ্ঞান। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যেই ব্যক্তি কোরআন নিজে শেখে এবং মানুষদেরকে শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে সবচেয়ে দামি হচ্ছে ওই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। আল্লাহ পাক বলেন সবচেয়ে দামি লোক হচ্ছে ওই ব্যক্তি যারা কোরআন শেখে আর মানুষদেরকে কোরআন শেখায়। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা শিখি না, এই কোরআন শেখারও চেষ্টা করি না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি যেই ব্যক্তি কোরআনে কারীম শিক্ষা করলো আর এই কোরআন ভিত্তিক তার জীবনকে সাজালো, মান ইস্তাযহারাল কুরআনা, কোরআন ভিত্তিক যেই ব্যক্তি তার জীবনকে সাজালো, আল্লাহর নবী বলেন যে ওই বান্দার মা বাবার কবরের আযাব আমি আল্লাহ তাআলা হালকা করে দেই।
মা কানা কাফিরিনা ইন কানা কাফিরিনা, যদি তারা অমুসলিম হয়, আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিম পিতামাতার কবরের আযাবও আল্লাহ রাব্বুল আলামিন হালকা করে দেন। সুবহানাল্লাহ। আমার কথা আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী বলেছেন যে যদি মা বাবা কাফের হয় আর সন্তান যদি মুসলমান হয়, সন্তান যদি কোরআন পড়নেওয়ালা হয়, তাহলে ওই কোরআন পড়নেওয়ালার মা বাবার কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দেন। সুবহানাল্লাহ। একজন ডাকাত, একজন সন্ত্রাস, আজীবন সন্ত্রাসী করেছে, মদ খেয়েছে, হারাম খেয়েছে, অন্যায় অপরাধ করেছে। একদিন কোরআন একদিন কোরআনের মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার পাশ দিয়ে যাচ্ছিল, দেখতেছে হাফিজি মাদ্রাসা ভিতরে বাতি নাই, অন্ধকারে ছাত্ররা কোরআনে কারীম তেলাওয়াত করতেছে অন্ধকারের মধ্যে। তখন এই সন্ত্রাস মদখোর ব্যক্তি মাদ্রাসার ভিতরে গিয়ে বলল, বাচ্চারা তোমরা অন্ধকারের মধ্যে কেন কোরআন পড়তেছো? তোমাদের কাছে কেন বাতি নাই? তোমাদের কাছে কোনো আলোর ব্যবস্থা নাই? তখন তারা বলল, আমাদের কাছে কেরোসিন জ্বালানো, বাতি জ্বালানোর মতো যে কেরোসিন সেগুলো শেষ হয়ে গিয়েছে, এখন বাতি জ্বালানোর মতো কোনো উপকরণ আমাদের কাছে নাই, যার কারণে আমরা অন্ধকারের মধ্যে কোরআন পড়তেছি। সেই মদখোর যুবকটি বাজারে গিয়ে নিজের মাথায় করে কেরাসিন এনে তারপরে মাদ্রাসার ছাত্রদের কোরআন পড়ার জন্য তারা কেরাসিনের ব্যবস্থা করে দিল। সেই যুবকটি সেই যুবকটি যখন কেরোসিনের ব্যবস্থা করে দিল কোরআনের হাফেজদের জন্য, তালিবুল ইলমদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই মদখোরের দিলটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিলে কারোর কাছে জবাবদিহি করতে হয়? কথা বলেন, জবাবদিহি করতে হয়? আল্লাহ চাইলে কাফেরকেও হেদায়েত দিয়া আল্লাহর ওলি বানাই দিতে পারে, ঠিক কিনা বলেন? একজন মদখোরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়া তাকে আল্লাহর প্রিয় বান্দা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই মদখোর নামাজি হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, শুধুমাত্র তালিবুল ইলমদের খেদমতের কারণে, কোরআনের খেদমতের কারণে আল্লাহ পাক এই প্রিয় ব্যক্তিকে ভালো মানুষ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জন্য এই পৃথিবীতে অসংখ্য অগণিত প্রমাণ আছে যারা কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তাদেরকে আল্লাহর ওলি বানায় দিয়েছেন, ভালো মানুষ বানায় দিয়েছেন। আছে না? অসংখ্য অগণিত প্রমাণ আছে। সেই জন্য আমরা মুসলমান, আমরা কোরআন পেয়েছি, কিন্তু আমরা কোরআনের মূল্য বুঝি না। কোরআনকে একটা সাধারণ কিতাব মনে করি, কোরআনকে আমরা সাধারণ একটি কিতাব মনে করি, এই কোরআনকে আমরা মূল্যায়ন করতে জানি না, ঠিক কিনা বলে? কিন্তু দেখবেন অমুসলিম থেকে যারা মুসলমান হয়, অমুসলিম থেকে যারা মুসলমান হয়, অন্য ধর্ম থেকে যারা আমাদের মুসলমান ধর্মে আসে, তারা এই ধর্মকে অনেক বেশি মূল্যায়ন করে। ঠিক কিনা বলেন? অনেক বেশি মূল্যায়ন করে, এটাকে তারা অনেক বেশি প্রাধান্য দেয়। আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই বলে আমরা মুসলমান দাবি করছি, আর আমার ঘরের মধ্যে আলমারির উপরে কোরআনে কারিমটা রেখে দিয়েছি, বছরের পর বছর হয়ে গিয়েছে, কোরআনটা একবার খুলে দেখি না কোরআনের ভিতরে কি লেখা আছে। কোরআনের ভিতরে ময়লা পড়ে গেছে, কোরআনটাকে আমরা কাবারও করি না, ময়লা পড়ে পুরো হয়ে গিয়েছে। ওই যে আমরা কোরআনটা রেখে দিয়েছি আজ থেকে দশ বছর আগে, কোরআনের ভিতরটা আমরা খুলে দেখছি না, কোরআনটা পরিষ্কার করছি না, বছরের পর বছর হয়ে যাচ্ছে, কোরআনটা ময়লায় আবর্জনায় একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কিন্তু আমার ঘরের মধ্যে যে একটা বাক্স আছে, সেই বাক্সটাকে যত্ন করে কাপড় দিয়ে বধূ নববধূর মতো সুসজ্জিত করে ঘরের কোনায় আলমারির মধ্যে সুন্দর একটা ডেস্ক দিয়ে তারপরে আমরা রেখে দিই। ঠিক কিনা বলেন? প্রতিদিন আমরা পরিষ্কার করে যাতে ময়লা আবর্জনা না পড়ে। ঠিক কিনা? করি কিনা? কি জবাব আমরা দিব আল্লাহর কাছে? কি জবাব আপনি আমি দিব আল্লাহর কাছে? যে কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, সেই কোরআনকে আমরা অবমূল্যায়ন করছি, সেই কোরআন আমাদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না, মূল্যায়ন করছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআনেই তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিতে পারবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়ায় বসে আমি কোরআনকে অনুসরণ করেছে, আমি কোরআনকে মান্য করেছে, গভীর রাতে কোরআন আমি কোরআনকে তেলাওয়াত করেছে, তার জীবনে আমি কোরআনকে সর্বদাই সঙ্গী করেছে, আমাকে চুমু খেয়েছে, আজকে তোমার কাছে এই তেলাওয়াতকারীর জন্য সুপারিশের পারমিশন চাই, তোমার এই বান্দাকে তুমি অবশ্যই জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোরআন সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইশফা তুশাফা, কোরআন তুমি সুপারিশ করো, আমি তোমাকে সুপারিশের পারমিশন দিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন সুপারিশ করবে তেলাওয়াতকারীর জন্য, আল্লাহ কবুল করবেন, আর এই তেলাওয়াতকারীকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের দরকার আছে কিনা? সবাই বলেন আছে কিনা? কোরআন বলতেছে বান্দা নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কোরআন বলতেছে বান্দা হালাল ভাবে চলো, সুদ খায়ো না, ঘুষ খায়ো না, অন্যায় কাজ করো না, পাপাচার করো না, জেনা করো না, ব্যভিচার করো না। এগুলো কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন যেটা শিক্ষা দেয় আমাদেরকে সেটাই তো মানা দরকার, ঠিক কিনা বলেন? আজকে কোরআনকে বাদ দিয়ে যারা আমরা চলছি, মনে কিন্তু শান্তি নেই।
যতই আমরা দুনিয়ায় বাটপারি চিটারি করছি না কেন, মনের ভিতরে কিন্তু শান্তি নাই। যারা কোরআন থেকে দূরে, যারা নামাজ থেকে দূরে, যারা মসজিদ থেকে দূরে থাকে, মনে কিন্তু তাদের শান্তি নেই। আছে? লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হলেও তাদের মনে কিন্তু শান্তি নাই। আছে? নাই। সেজন্য অন্তরের শান্তি পেতে হলে, প্রশান্তি যদি আপনি লাভ করতে চান, মানসিক শান্তি যদি আপনি লাভ করতে চান, তাহলে মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, কোরআনের কাছে ফিরে আসতে হবে, ইসলামের কাছে ফিরে আসতে হবে। তাহলেই মানসিক শান্তি পাওয়া যাবে। আর মানসিক শান্তি একজন মানুষের জন্য সবচেয়ে বড় শান্তি, ঠিক কিনা বলেন?